jhalokathi তে দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ মামলায় Goa tone হেমায়েতুদ্দিন বিজ্ঞান শিক্ষায়তনের সহকারী শিক্ষক গৌতম মজুমদারকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বৃহস্পতিবার সকালে তাকে jhalokathi সদর থানায়। এর আগে বুধবার রাতে বরিশাল র‍্যাব আটের একটি দল পিরোজপুরের লক্ষকাঠি গ্রামের অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার গৌতম মজুমদার jhalokathi সদর উপজেলার Goa tone গ্রামের পরলোকগত গৌরাঙ্গ মজুমদারের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল র‍্যাব আটের সিপিএসসি কোম্পানির সিনিয়র এএসপি ফয়জুল ইসলাম। তিনি জানান, নিজ বিদ্যালয়ের দশম শ্রেণীর এক ছাত্রীকে প্রাইভেট পড়ানোর ফাঁকে আপত্তিকর ছবি তুলে একাধিকবার ধর্ষণ করেন সহকারী শিক্ষক গৌতম মজুমদার। গত তিন মে সকাল সাতটার দিকে ওই ছাত্রী পড়তে গেলে ঘরের ভিতরে আটকে রেখে তাকে ধর্ষণ করে শিক্ষক। ওই ছাত্রী বাড়ি ফিরতে বিলম্ব হওয়ায় তার পরিবারের লোকজন এসে শিক্ষকের ঘর থেকে তাকে উদ্ধার করেন। এ ঘটনায় ওই ছাত্রী বাবা বাদী হয়ে jhalokathi সদর থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেন। মামলায় একমাত্র আসামি করা হয় সহকারী শিক্ষক গৌতম মজুমদারকে। এদিকে গৌতম গা ঢাকা দিলিয়ে বিভিন্ন মানুষের কাছে প্রচারণা করেন ওই ছাত্রীকে তিনি সিঁদুর পরিয়ে বিয়ে করেছেন। ভিকটিম ও তার পরিবারের আইন আশ্রয় নিতে চাইলে তারা ধারণকৃত ভিডিও এবং ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া সহ প্রাণ মেরে ফেলার হুমকি দেন। বিষয়টি জানতে পেরে পুলিশের পাশাপাশি র‍্যাব আটের একটি দল ঘটনার ছায়া তদন্ত শুরু করে। র‍্যাব গোয়েন্দা নজরদারির মাধ্যমে ওই শিক্ষকের অবস্থান নিশ্চিত করে। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। jhalokathi সদর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, শিক্ষক গৌতম মজুমদারকে র‍্যাব গ্রেপ্তার করে থানায় হস্তান্তর করেছে। বৃহস্পতিবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Search B D news, Mahbub Saikat.